যত রকমের মুচমুচে স্ন্যাক্স খেয়েছেন তার মধ্যে আরও একটি সেরা রেসিপি হচ্ছে এই চিড়ের নতুন ধরনের রেসিপিটি। বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে চিড়ে আলু দিয়ে নতুন নাস্তা বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। এতটাই টেস্টি হয় আর এতটা মুচমুচে হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন। আর বানানো এতটাই সহজ, রেসিপি দেখার পর যে কেউ খুব সহজে বানাতে পারবেন। বাড়ির ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। তাই দেরি না করে আজ রেসিপিটি ট্রাই করে ফেলুন। যখনই মুচমুচে কিছু বানাতে ইচ্ছে করবে তখনই ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলুন, খেতে দেখবেন দারুণ লাগবে। প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে, আর চিড়েগুলোকে আমি প্রায় পনেরো মিনিট মতন জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তার আগে অবশ্যই কিন্তু চিড়েটাকে দুই থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে ওয়াশ করে নেবেন। তারপরে চিড়েটাকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন চিড়েগুলো এইরকম নরম হয়ে যাবে। তারপরে এর থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই চিড়েগুলোকে বেশ ভালো করে ম্যাশ করে নিচ্ছি। চিড়েটাকে একটু ভালো করে ম্যাশ করে নিলে দেখবেন এইরকম বাইন্ডিং হয়ে যাবে, বেশ সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। তখন বুঝতে পারবেন যে চিড়ে মাখানোটা হয়ে গেছে। চিড়ের কাজটা এদিকে কমপ্লিট, একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর ততক্ষণে আমি দুটো সেদ্ধ আলুকে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এর জন্য লাগবে দুটো সেদ্ধ আলু। আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এইরকম ম্যাশ করে নেবেন, দেখবেন কাজটা অনেক সহজ হয়ে যাবে। গরম আলুগুলোকে হাত দিয়ে মাখতে গেলে কিন্তু একটু অসুবিধে হয়, তবে যদি এইরকম কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেওয়া যায় কিংবা একটা গ্রেটার দিয়ে, ছোটো ফুটোওয়ালা গ্রেটার দিয়ে যদি সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নেওয়া যায়, তাহলে কিন্তু অনেক বেটার রেজাল্ট পাওয়া যাবে। আলু মাখাটা এইরকম মসৃণ করে মাখতে হবে, আলুর মধ্যে কোনো কিছু দানা দানা যেন না থাকে। এখন এই আলু মাখা আমি সেই চিড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর চিড়েটাকে কিন্তু আগে থেকে বেশ ভালো করে এইরকম একটু ম্যাশ করে নেবেন, বেশ হাত দিয়ে ভালো করে চটকে নেবেন, তাহলে চিড়ের বাইন্ডিংটা খুব ভালো হবে। তারপরে আলু মাখা দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, তারপরে দিচ্ছি হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, নিজের পছন্দ মতো দিয়ে দেবেন। বাড়িতে ছোটরা থাকলে অবশ্যই কিন্তু স্কিপ করবেন। বাদবাকি উপকরণগুলো দিয়ে বানিয়ে নেবেন, খেতে দেখবেন দারুণ লাগবে। এক চিমটে দিলাম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে কালারটা কিন্তু দুর্দান্ত হয় আর খেতেও দারুণ লাগে। আর এর মধ্যে একটা স্পেশাল উপকরণ দিচ্ছি, তা হচ্ছে এই ম্যাগি মশলা। এখানে এই ম্যাগি মশলা দেওয়ার ফলে আর কিন্তু কোনো রকম মশলা অ্যাড করব না। আর ম্যাগি মশলা না থাকলে অবশ্যই অল্প একটু গরম মশলা অ্যাড করতে পারেন, আর কিন্তু কিছু মশলা এখানে দেওয়ার প্রয়োজন নেই। ম্যাগি মশলা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আলু মাখা এবং বিভিন্ন ধরনের মশলার সঙ্গে চিড়েটাকে বেশ ভালো করে এইরকম মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না, জল দিলে কিন্তু এগুলোকে ভালো করে বাইন্ড করতেই পারবেন না। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একেবারে নরম হয়ে তেলে ছেড়ে চলে যাচ্ছে, ভালোভাবে বানানোই হবে না। তাই এখানে কিন্তু জল দেবেন না, এইরকম টাইট করে মাখতে হবে। এটাকে আরও একটু ক্রিস্পি বানিয়ে নিতে এর সঙ্গে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তবে তার আগে একটু ভালো করে এটাকে একটু মেখে নিচ্ছি।
একটু মেখে নিয়ে হাতে এরকম একটু গোল্লা করে দেখে নেবেন। যখন দেখবেন যে বেশ সুন্দর একটা গোল্লার মতন হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে বাইন্ডিং একেবারে ঠিকঠাক। আর একটু ক্রিস্পি বানিয়ে নিতে এর মধ্যে আমি এক চামচ দিলাম কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। মোটামুটি বাদবাকি উপকরণগুলোকে দিয়ে ভালো করে এইরকম মিশিয়ে নিতে হবে। এইরকম টাইট করে একটা ডো বানাতে হবে। তারপরে হাতে সাদা তেল মেখে নিয়ে সেই ডো থেকে অল্প অল্প অংশ নিয়ে এইরকম টিকিয়ার শেপে বানিয়ে নিলাম। এটা আপনারা বিভিন্ন ধরনের শেপ দিয়ে নিজের পছন্দ মতো যে কোনো শেপে বানাতে পারেন। তবে সবথেকে সহজ হয় কোনো রকম ডিজাইন না দিয়ে এইরকম যদি সহজে গোল করে একটু চ্যাপটা করে দেওয়া যায়, টিকিয়ার মতন বানিয়ে নিলেই এর শেপটা দিতেও সুবিধা হয় আর বানানো দেখবেন অনেক সহজ আর খেতেও ভালো লাগে। আর ভাজতে গেলে কিন্তু কোনো অসুবিধে হয় না, এগুলো কিন্তু তেলের মধ্যে একটু ফেটে যাবে না। এখন সবগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে নাস্তাগুলোকে রেডি করে নিন, তারপরে এগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর এগুলো একটু হাতে গোল করে প্রেস করে করে তারপরে গোলটা বানাবেন। তারপরে একটু চ্যাপটা করে নিয়ে সাইডগুলো যাতে না ফেটে যায় এইরকম হাতের তালুর মাঝখানে রেখে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম মসৃণ করে নেবেন। তাহলে দেখবেন তেলে ভাজার সময় আর একটু কিন্তু ফেটে যাবে না। যেহেতু এর মধ্যে জল দেওয়া হয়নি, তেলে ভাজার সময় কিন্তু ফাটবে না, তবুও কিন্তু এইভাবে করে বানালে শেপটা দেখতে ভালো লাগবে। এখন এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু বেশ ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলের ওপরে কিন্তু এই নাস্তাগুলোকে ছাড়বেন না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে নরম হয়ে একেবারে ফেটে যাবে। তাই তেলটা কিন্তু বেশ ভালো করে প্রথমে গরম করবেন। গরম তেলের ওপরে নাস্তাগুলোকে দিয়ে তারপরে যখন দেখবেন যে একটা সাইডের কালারটা মোটামুটি একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন অপর সাইডটাকে উল্টাবেন। তার আগে কিন্তু এগুলোকে উল্টাতে যাবেন না, তেলের মধ্যে ভেঙে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে বেশ মুচমুচে লাল করে ভেজে নিচ্ছি। আর একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন ভীষণ ক্রিস্পি হবে। কালারটাও যেমন দুর্দান্ত হবে আর ভীষণ ক্রিস্পি হবে। তার জন্য কিন্তু একেবারে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। বেশ সময় নিয়ে ভেজে নিলে এটা ভাজার পরেও দীর্ঘক্ষণ সময় পর্যন্ত একই রকম মুচমুচে থাকে। কালারটা দেখুন এইরকম বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রেখে দিলে এর কিন্তু অতিরিক্ত তেলটা সোপ করে যাবে। এখন এগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। অল্প একটু টমেটো কেচাপ এবং কাসুন্দি দিয়ে পরিবেশন করে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, ওপরটা যেমন ক্রিস্পি হয় ভেতরটা তেমন সফট হয়, খেতে দারুণ লাগে। একটি খেলে আর একটি খেতে চাইবেন। তাই রেসিপিটি আর দেরি না করে আজই ট্রাই করে ফেলুন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এইরকম নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকবেন। ধন্যবাদ।